দুপুরবেলায় আল্লাহ তালার এই খাস নামটি সাতবার বলবেন ইনশাআল্লাহ মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করবে ভালো করে একটু বোঝেন দুপুরবেলা দুপুরবেলা কোন সময় দোয়া কবুলের সময় সেটাও বলে দিচ্ছি জোহরের আগ মুহূর্তে সেটা হচ্ছে দোয়া কবুলের সময় এজন্য যতক্ষণ জোহরের ওয়াক্ত থাকবে এর আগ মুহূর্তে আপনি যদি আল্লাহ তালার কাছে এই আল্লাহ তালার খাস নামটি সাতবার বার বলতে পারেন ইনশাল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হবে আল্লাহ তালা তিস্যাও তিসাম না ইসলাম্মান আশা দাখলাল জান্না যে ব্যক্তি আল্লা তালা নিরানব্বই নাম মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে এই জন্য আলাহ তালা সিফাতী নিরানব্বইটির নাম রয়েছে যদি আপনি আল্লাহতালার এই নিরানব্বইটির নাম ধরে আল্লাহ তালাকে ডা নাম ধরলে হয়তো আলাহ তালা আপনার দোয়া কবুল তো অবশ্যই করবে। তবে এই নিরানব্বই নামের ভেতরে এই হাস নামটা আপনি দুপুরবেলায় সাতবার পড়বেন সাতবার পড়তে পারলে ইনশাল্লাহু আজিজ আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করবে রব্বুল আলমিন সৌরতুল আরাফে খুব সুন্দরভাবে বলেন আল্লাহ বলেন বান্দা আমার কিছু সুন্দর নাম রয়েছে তোমরা সেই সুন্দর নাম আমাকে ডাকো আমি তোমাদের আশা পূরণ করব। ফেদৌহু বিহা আবার রব্বুলা আলমিন অপর আয়াতে বলেছেন ওদৌ উনি আস্তাজি বান্দা যদি আমাকে ডাকতে পারো যদি ডাকার মতো ডাকতে পারো চাওয়ার মতো চাইতে পারো আস্তাজি বেলাকুম আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব সোহানুল্লাহ বাড়িতে যেয়ে বইলেন এই জন্য ফেদো বিহা বান্দা যদি আল্লাহ তালার কাছে চায় আল্লাহ তালার কাছে বলতে পারে আল্লাহ তালা বান্দার অবশ্যই মনের আশাগুলো পূরণ করে কারণ বান্দা যখন আল্লাহর স্মরণ করবে আলা বিদিক্রিল্লা হিত্স মাইনুল কলুপ শুধুমাত্র দুনিয়ার কোনো কিছু আপনার অন্তরকে প্রশান্তি দিতে পারে না দুনিয়ার কোনো কিছু আপনার মনের ভেতরে শান্তি আনি দিতে পারে না শুধুমাত্র আলা বিদিক্রিল্লা হি তক্স মাইনুল কলুপ শুধুমাত্র আল্লাহর স্মরণই ওয়ানের ভেতর প্রশান্তি আসে আপনার অন্তরটা প্রশান্ত হয়ে যায় আপনার অন্তরটা একেবারেই আপনার চিত্ত প্রশান্ত হয় বলা যেতে পারে এই জন্য ডিপ্রেশনে আছেন হতাশ আসেন ফার্স্টেশনে ভুগতেছেন অনেক দিন ধরে দোয়া করতেছেন হুজুর দোয়া করছে হুজুর মসজিদে বলছে ইমাম সাহেব হুজুর যে সব সময় দোয়াটা পড়বেন আল্লাহ তালা কবুল করে নিবে কিন্তু আপনি দোয়া করছেন দোয়া কবুল হয় না আপনি আল্লাহ তালার কাছে চান চাওয়াটাও কবুল হয় না এই জন্য কিছু কিছু সময় আছে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে পারে আল্লাহ তালা বান্দাকে ফিরিয়ে দেয় না জাস্ট দুপুরবেলা জোহরের মুহূর্তের সময় আমি আবারও বলছি কিভাবে আমলটা করবেন আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি জাস্ট আমার দিকে একটু অ্যাটাচমেন্ট বাড়ান জোহরের আগ মুহূর্তে যখন জোহরের মুহূর্তে হাদিতে এসেছে জোহরের মুহূর্ত এটা হচ্ছে কি দোয়া কবুলের সময় কাবলা জোহর জোহরের আগ মুহূর্ত একবারে যোহন নিকটবর্তী সময় ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় ওই সময় আল্লাহ তালা এই খাস নামটি সাতবার বলবেন ইনশা আজিজ আল্লাহ তালা আপনার মনের সব ন্যাক আশাগুলো পূরণ করে দিবে হারাম বাদে যত হালাল আশাগুলো আছে আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ তালা আপনার পূরণ করে নেবে আল্লাহ তালাই বলেছেন ওয়ালিল্লাহ ওয়ালিল্লাহ হোসনা ফেদ বিহা বান্দা তোমরা আমার সুন্দর সুন্দর নামগুলো দিয়ে ধরে যদি ডাকতে পারো বিহা আমি তোমাদের সেই ডাকে সারা দিব আস্তা ও দৌনি আস্তা লাকুম তোমরা যদি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিব এই জন্য বান্দা যখন আল্লাহ তালার কাছে চাই আল্লাহ তালা বান্দার চাগুলো পূরণ করেন বান্দা যখন আল্লাহ তালার কাছে বলে আল্লাহ তালা তার সেই আশাগুলো পূরণ করে দেয় এই জন্য দুপুরবেলা আল্লাহ তাল্লাহ খাস নামটি কিভাবে পড়বেন এটা করার জন্য প্রথমে আপনাকে উজু করা লাগবে সুন্দর করে উজু করবেন যেভাবে আল্লাহ তালা আপনাকে শিক্ষা দিয়েছেন নজুর শিক্ষা দিয়েছেন সেভাবে সুন্দর করে ওজু করে আমরা কয়েকবার শরীফ পড়ব নির্দিষ্ট সংখ্যক বলা যেতে পারে আপনি তিনবার পড়তে পারেন কিংবা এর বেশি সংখ্যকও পড়তে পারেন এর আগে তিনবার দূর শরীফ পড়লে তিনবার পড়বেন এবং দুয়াটি পড়ার পর আবার তিনবার দূর শরীফ পড়বেন কারণ যেই মোনাজাতের মধ্যে রাসুল সাল্লাহ আলি সাল্লামের প্রতি দূরত পড়া হয় না ওই মোনাজাতটা আল্লাহ তালা কখনো কবুল করে না এজন্য যখনই কোনো মোনাজাত করবেন আল্লাহ তালার কাছে এই মোনাজাতের আগে রসুল সাল্লামের প্রতি দরুদ পড়বেন কারণ যেই মোনাজাতে রাসূলের প্রতি দুরুদ পড়া হয় না মাহজুবুন মাহজুবন মোয়াল্লাহ আকাশ আর জমিনের মাঝে এই দোয়াটা পেন্ডিং অবস্থায় থাকে অবস্থায় থাকে আর যদি এখন দোয়া করছেন আল্লাহ রসুল্লাহ সাল্লামের প্রতি যদি দরুদ পড়া হয় ওই দোয়াটা ডিরেক্ট আরশিয়াজিমে যে নক করে সোহান আল্লাহ বলতে পারলেন না এই জন্য আজকে থেকেই এই দরুদটা পড়বেন ইনশাআল্লাহ অর্থাৎ দূরত পড়ে যে কোনো মোনাজাতে দূরদ যদি পড়তে পারেন এই দূরদটা পড়ার পর এই মোনাজাতটা আল্লাহ তালার কাছে একটা অ্যাকসেপ্টেড মোনাজাত হিসেবে গ্রহণযোগ্য হয় এই জন্য মোনাজাত পড়বেন আগে দুরুদ শরীফ তিনবার পড়বেন এবং পরে দুরুদ শরীফ তিনবার পড়বেন দোয়াটা পড়ার পর দোয়াটা হচ্ছে আল্লাহ তালার একটা সিফতি নাম একটা সিফতি নাম আর রহমান আর রহমান পরম দয়ালু আপনি আল্লাহ তালার কাছে বলতেছেন আর রহমান সাতবার যখন দোয়া কবুলের সময় বলবেন আল্লাহ আপনি পরম দয়ালু আপনি পরম আলু আল্লাহ আপনি ছাড়া আমি আর কারো কাছে মাথা ঠোকাই না আপনি কা ছাড়া আমি আর কারো প্রতি মুখাপেক্ষী নাই দুনিয়ার সবার প্রতি আশা ছেড়ে দিয়েছেন সবাই সবার কাছ থেকে সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কিন্তু আল্লাহর দরবারে যে যদি আল্লাহ তালার কাছে একই আর এখলাস আর আনাতের সাথে পরিপূর্ণ আস্থার বিশ্বাস রেখে ওয়ামাইয়া তাওয়াক্কাল আল্লাহি ফাহুয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে ফাহুয়া হাসবু আল্লাহ তালা তার উদ্দেশ্যগুলো পূরণ করেন আল্লাহ তালা তার মনের আশাগুলো পূরণ করে দেয় আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে এজন্য দুপুর বেলায় দোয়া কবুলের মুহূর্তে কাবলা জোহর জোহরের আগ মুহূর্তে আপনি আল্লাহ তালার কাছে ভালো ভালোভাবে উজু করে উজু করে আপনি তারপর কয়েকবার ইস্তেকফার পড়বেন তারপর তিনবার দুরুদ শরীফ পড়েন দশ বার দুরুদ শরীফ পড়েন পড়বেন দুরুদ শরীফ পড়ার পর আপনি বলবেন আর রহমান আর রহমান কিংবা ইয়া রহমান এভাবে সাতবার পড়বেন সাতবার পড়ার পর আপনি আবার দুরুদ শরীফ তিনবার পড়ে আল্লাহ তালার কাছে আবার মুনাজাত করবেন মুনাজাতে বলবেন আল্লাহ হুম্মাক ফিরিনি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ হুম্মার জোকনি আয় আল্লাহ আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ হুম্মাহ দিনী আয় আল্লাহ আপনি আমাকে হেদায়তের ব্যবস্থা করে দেন আল্লাহ হুম্মা আফিনি

আল্লাহ তালার কাছে এই সিফতি নামটা ধরে জোহর রাগ মুহূর্তে বলতে পারেন সাথে সাথে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নিবে